এখানে খেতে গেলে না কাঁচা কুচি করতে হবে এই ডালটা কম দাও আমি আমার নিজের গতরে কাজ করি তোমার গতরে না আই ওরে মা বাহ বাহ টেম্পা টেম্পা দেবো না কি কর তোমার জায়গায় অন্য কথা সেও কাজ করবে নিয়ে আসো না যাও মেয়ে সস্তা দানা বাজারে পেয়েছো আচ্ছা সস্তা কথা বাদ দাও আমরা সস্তা ছিল পেয়ে গেছো ঠিক আছে এখন তো সস্তা নেই কি করে বলছি তাহলে কি ডিজাইন তো কি বলো কি ডিজাইন কি বলছো গুণ রে কি উল্টো পাল্টা বাবু সস্তা না

এক ছক্কে খেলে নি এক ঘন্টা দিয়ে তুই একটা ইভেন্টে যাব নাকি শোনো ঘুরিয়ে পিছন করে কথা বলবে না মিথ্যা কথা বলে মানুষ অনেক রাজ্যে ঘুরে আসছে মিথ্যা কথা নয় গো আমি বলছি আমি বিশ্বাস করি না তোমার এ শোনো আমার আমাকে নিজে তো আমি নিজের চোখে দেখবো আমার নিজের চোখ এই চোখ দুটোকে আমি দেখতে চাই যে তুমি কি করছো আমার চোখের সামনে থেকে তোমাকে আমার সামনে সামনে থাকবে আমি চোখের পিছনে তোমাকে যেতে দেবো না তুমি তো কোথায় কি করে আসবে তারপরে তারপরে বলবে যে কিছু করে আসিনি ওর সাথে হবে না

কোথায় দেখি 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 কোথায় বেশি দিনের ব্যাপার নয় তো এক না গিয়ে সাতা রেখে চলে যাবো না কাজে লাগবে ওখানে সব লাইন দিয়ে আছে যে জন্য থাইল্যান্ডে যাবে অত কষ্ট না করে সাথে বাজে চলে যাও কি ভাবে ও বুঝতে পেরেছি কী বলছি ওসব কথা ফালতু কথা বলতে পেরেছি আমি যে বলতে ইভেন্ট যেখানে ইভেন্টে যাচ্ছে ইভেন্টে যাওয়ার কথা আমার তোমার তো নয়

কথাটা বলবে না আমার বাপের বাড়ি বড়দমা বলে একদম অপমানিত করবে না চাষ চাছ হচ্ছে বলে ধান চাষ হচ্ছে বলে খেতে যাচ্ছে সেটা অপমান করবে না সেটা বলি না তাহলে কথা মাত্র আছে চাছ তো তোমার থেকে আরো যারা আর কি ভালো আর কি চাছ যারা চাছ করছে তুমি চাষির নামেই কলঙ্ক চাষের চোয়া চলে সুমন মল্লিক নামে আছে আর দেখে নেবে আমার ভাই কেমন চাষ করছে কি করছে সেই এত কথা বলবে না বেশি কথা বলে পছন্দ করি না আর বেশি কথা মানে শরীরের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জানো কি স্বাস্থ্য পেয়ে ওখানে দেখো আমি কোনোদিন থাইল্যান্ডে যাইনি স্বামীদের জব্দ করতে গেলে নিজেদের কালী হতে হবে কালি হলো না তোমার টাকাই তো বড় বড় কথা বলছো আমি তো পরেরটা আগে মারছি না আমি আমার স্বামীরটা আমি মারছি মারতেই পারি সেটা আমারটা একটু দেখা ব্যাপার হুম সি নিয়ে শ্বশুর বসে আমি যাবো গিয়ে করে ওই কতো ভাইল্যাণ্ডটা দেখে আসবো ওখানে দেখো তুমি একটা গ্রামের মেয়ে কিছু বুঝবে না পথ চলতে জানো না আমি এখানে কলকাতায় থাকি কলকাতার মতনই ওখানে দেখা সেবা তো আমি মানে পথ চলতে পারবো ছেলেদের কোনো প্রবলেম নেই নিয়ে মেয়েদের গেলে কোথায় কিনা টিনা করে নেবে কোথায় তোমাকে নিয়ে চলে যাবে তারপর আমি কি হাওয়া করে থাকবো নি তুমি কোথাও চলে গেলে তোমাকে ধরো কোথাও কিডন্যাপ করে নিল ভালো করে বোঝো তুমি এখানে সব কিছু জানতে না আমি থাকছি কলকাতার আমি বড় হয়েছি এরকম নিয়ম কানুন কিন্তু ওখানে তোমার তো ধরো এখানে কলকাতায় মানুষ নাই তুমি গ্রামে থাকাও তুমি আমি এখানে মানুষ হয়েছি বড় হয়েছি এখানে মানে আচার আচরণটা বুঝি এইরকম টাইপেরই ওখানে আচার আচরণ মানে বুঝতে পারছো তো তুমি যদি যাও সেখানে গিয়ে কোথায় হাইরে যাবে তোমায় কোথায় কিডন্যাপ করে নিয়ে চলে গেল তখন তুমি কি করবে আমি তখন হাওয়া করে থাকবো তুমি কলকাতায় বড় হয়েছো কলকাতায় মানুষ বলে তুমি সব আচরণ জানো আর আমি বর্ধমানের জন্য চলে বর্ধমানে আমি কিছু জানি না তুমি